তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আবার সেম ডে সেম লুক নিয়ে আবার মাঠে চলে এসেছি ধান বইতে। তো কালকে অনেকটাই ধান বওয়া হয়েছে, তার জন্য আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আলামালা হয়ে গেছি। দেখাচ্ছি রোদ কতটা, দেখো উঠে গেছে। তো আজকের জমিটা একটু ছোটো আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই আমার এই নতুন চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে, কারণ এইরকম টাইপের ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে, আমার লাইফ স্টাইল, ঠিক আছে। আর আমার বড় চ্যানেলেও ডায়লগ দেওয়া গান ননস্টপ আসছে, ওগুলোকেও চেক আউট করে নেবে, শুনবে, ভালো লাগবে, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো, আজকে কতদূর কী করি ধানের ইয়েটা সাজাচ্ছি দেখো, এই যে এইখানে দেখাচ্ছি হালকা হালকা যে ধান কীভাবে এখান থেকে এক আটি দু আটি তিন চার পাঁচ, পাঁচ আটি পাঁচ আটি করে নিয়ে এই যে সাজালাম, ষাট সত্তর আটি নিয়ে যাবো।
এবার
আর অনেকটাই দূর, নাহলে এর থেকে বেশি নিয়ে যেতাম। খামার থেকে জমিটা অনেকটাই দূর, নাহলে আরও অনেক নিতাম। তো দেখি যতটা নিতে পারবো নেবো, ঠিক আছে। সব থেকে বন্ধুরা ছেলেরা মাথার থেকে মানে মাথায় থেকে বাঁকে বইলে সব থেকে সুবিধা হয়, কিন্তু বাঁকে বওয়া আমার প্র্যাকটিস নেই, সেটা মাথাতেই বইছি, ঠিক আছে। দেখো তো বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছ, মাথায় ধানের বোঝা নিয়ে আসি। আমার গলা শুনে হয়তো বুঝতে পারছো হালকা হালকা, দেখানোর চেষ্টা করছি। মাথায় বোঝাটা নিয়ে আসি দেখো।
তো এক হাতে ধানটা ধরে আছি আর এক হাতে ফোনটা। আজকে বন্ধুরা আলামারা হয়ে গেছি, আর ভালো লাগছে না। আজকে নিয়ে চার পাঁচ দিন হয়ে গেল একভাবে ধান বওয়া হচ্ছে। তো আজকেই শেষ, আজকে হয়ে গেলেই ব্যাস, ধান বওয়া আর হবে না। এবার ধানটা গাদা দেবো। তো চলো দেখাচ্ছি কোথায় খামারে ফেলছি। বন্ধুরা এই যে এই যে খামারটা, এই যে ধানটা বয়ে আনলাম, হাতে দড়ি, মাথায় গামছা বাঁধা, আর এই যে খড় গাদাটা দেওয়া হচ্ছে, খড় গাদা নয় ধানের গাদা দেওয়া হচ্ছে। তো কালকে সকালে যে ভিডিওটা দিয়েছিলাম তো সেই ধানগুলো উঠে গেছে, দেখাচ্ছি আর কিছু ধান। তো যারা মেশিনে কেটেছে তাদের ধান এদিকে শুকনো হচ্ছে। আজকে শরীরটা বন্ধুরা প্রচুরই আলামারা হয়ে গেছি, আর ভালো লাগছে না। আর অল্প কিছু ধান আছে, আর কালকের থেকে এই জমিটা একটু দূরে, কালকে খামার থেকে একটুখানি কাছে ছিল, আজকে খামার থেকে একটুখানি দূরে, মানে অনেকটাই দূর থেকে আনতে হচ্ছে বয়ে, সেই জন্যেই ভালো লাগছে না। এটা বাড়ির ভেতর দিয়ে হয়ে আসছি। তো বন্ধুরা দেখতে থাকো আমাদের বাড়ির ভিউ। এই যে এটা ঘাট, আরও অনেক কিছু দেখানোর আছে, অন্যদিন একটা ভিডিওতে দেখাবো। এখানে পালং শাক আর ধনেপাতা চাষ করেছি, এখানটায় দেখতে পাবেন, ওটা পরে দেখাবো। আর পেছনে ক্যামেরাটা খোলার কারণে, ঠিক পেছনে ক্যামেরা দিয়ে আর কি ভিডিও হয় না, তার কারণে পেছনে ক্যামেরা দিয়ে ভিডিও করছি না, নাহলে দেখাতাম। এটা আমাদের বাড়ির ভেতরে, যাকে বলা হয় সরেন বাখল। আর এই যে আমার ওয়াইফ, দুজনের স্বামী স্ত্রীতে ধান বইছি। আর ভালো লাগছে না, সেও আলামারা হয়ে গেছে, অল্প অল্প বোঝা বেঁধে দিচ্ছি, আর আমি নিজেও অল্প অল্প করেই নিচ্ছি, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি জমিটা কত দূর। তো বন্ধুরা এই যে মাটির দিকে চলে এসেছি, দেখাচ্ছি। তো আমরা যে জমিটা থেকে বইছি সেটা এখান থেকে ঠিক দেখাই যাচ্ছে না, এতটাই দূর। মোটামুটি বলতে গেলে মাথায় বোঝা নিয়ে খামারে আসতে গেলে মোটামুটি সাত আট মিনিট লেগে যাচ্ছে, এতটাই দূর। তারপর ধান বওয়া অভ্যেস নেই, আলামারা হয়ে যাচ্ছি প্রথমত কথা। তারপর হাঁটা চলাও তো অভ্যেস নেই, যারা ফুটবল ফুটবল খেলে তাদের তবু হাত পা মানে মোটামুটি ঠিক থাকে। এবার আমি তো ফুটবল ফুটবল খেলি না, সে না হাত পা একটু ব্যথা ব্যথা করছে, আলামারা হয়ে গেছি। তো চলো দেখাতে থাকছি আরও, আর কতটা আছে ধান সেটাও দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো এখনও গিয়ে পৌঁছায়নি যে জমিটা থেকে ধান বইব। তো মেন কথা হচ্ছে আমাকে দেখতে পাচ্ছ না হয়তো, কারণ সূর্যের লাইটটা ক্যামেরার কাছে পড়ছে। আর বন্ধুরা আমার ভয়েস শুনে বুঝতেই পারছো যে অনেকটাই আলন্ত হয়ে গেছি। সত্যি কথা বলতে আজকে নিয়ে চার পাঁচ দিন হয়ে গেল একভাবে ধান বওয়া হচ্ছে। আজকে সেই সকাল থেকে লেগেছি, আর ভালো লাগছে না। আর দু তিন খেপ হবে হয়তো। এই যে পেছনে, এই যে পেছনে আমার একটা দিদি আসছে, আর আমার এক আমার ওয়াইফ, আমার একটা ওয়াইফ এক্ষুনি বলতে চাচ্ছিলাম, হ্যাঁ একটাই ওয়াইফ, তো সেও আলামারা হয়ে গেছে। ওই জন্যই বলে বাবা মারা যে পড়াশোনা কর, আর তখন ওই সব কথা না ভেবেই স্কুল ছেড়ে দিয়েছি, আর কি হবে। তো বন্ধুরা সবথেকে প্রথমত কথা হচ্ছে ধান বইতেও এনার্জি লাগছে না, একটাই কারণ, কারণ এই জমিগুলো আমাদের নিজস্ব নয়, এগুলো আমাদের মনিবদের, ঠিক আছে। আমার বাবা যার কাজ করে তাদের জমি। তো এই জমিগুলো ভাগে ধান রোয়া হয়েছে। ভাগে মানে যারা জানো না তাদের বলে দিই, ভাগে হচ্ছে ধরো এক বিঘে জমিতে যদি দশটা ধান হয় তাহলে পাঁচটা পাঁচটা করে ভাগ হবে, ঠিক আছে। এবার ধান ধান তৈরি করতে যে খরচাটা হয় সে কিছু হাফ খরচা দেবে, আর আমরা কিছু হাফ খরচা করছি। ধরো এক বিঘে জমিতে, আমি কথাই বলছি, ধরো দশ হাজার টাকা খরচা হলো, তো জমি মালিকের পাঁচ হাজার টাকা খরচা আর আমাদের পাঁচ হাজার টাকা খরচা, আর ধান যা হবে সেটা হাফ হাফ। তো এইটার জন্যই ভালো লাগছে না, ধানে কোনো এনার্জি আসছে না। নাহলে এর আগেও আমরা জমি করেছি ধান চাষের জন্য, আলু চাষের জন্য, তো সেইগুলো এরকম ভাগ সিস্টেম হয় না, সেগুলো ঠিকে সিস্টেম, মানে কন্ট্যাক্ট করে নিতাম। কেমন কন্ট্যাক্ট করে নিতাম, ধরো এক বিঘেতে একটা কি দুটো ধান দিতে হবে, এইরকম কন্ট্যাক্ট করে নিতাম। আর যা খরচা আমাদের একদম রোয়া থেকে যা কিসেন লোক লাগে, সার টার যা লাগে সব আমাদের খরচা ছিল, চষা থেকে সব, ঠিক আছে। ওটা সিজন কন্ট্যাক্ট করে নিতাম, ধানের সিজন কন্ট্যাক্ট, ওটা শুধু সিজনে তোমার ধানের সিজনে একটা কি দুটো ধান দিতে হতো জমি মালিককে, কিন্তু এটা তো একদম হাফ হাফ হয়ে গেল, এই জন্যই ভালো লাগছে না। আর এই যে এই কটা ধান আছে দেখাচ্ছি, এই যে এই কটা, দেখতে হয়তো পাচ্ছ, এটা পনেরো কাঠা জমি, এটা পনেরো কাঠা জমি আছে। তো সাপোর্ট করো, এই চ্যানেলটাও যেন দাঁড়িয়ে যায়। আর এই চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখন যারা দেখছো সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার লাইফ স্টাইল এবং আমি কি করি না করি সবই এই চ্যানেল থেকে তোমরা জানতে পারবে। আর রেকর্ডিংয়ের টুকটাক কার কী কাজ হচ্ছে সেইগুলোও তোমরা জানতে পারবে। আর আমার ওই বড় চ্যানেলটা পনেরো হাজার হয়ে গেলেই ফ্রিতে ভয়েস ট্যাগ দিয়ে দেবো, মোটামুটি যতগুলো ছেলের নাম হয় সব নামেই, শুধু ঠিকানা বাদ দিয়ে, ঠিক আছে? তো সাপোর্ট করো। রোদটা চোখে লাগছে সেই জন্যে আমি দেখতে পাচ্ছি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই ভিডিওটা শেষ করছি। আর আর দু খেপ মতো হবে হয়তো, দু দু খেপ নয় চার খেপ মতো হবে হয়তো। তো চলো টাটা, আমি ধান বইতে শুরু করি, আর তোমরা ততক্ষণ অন্য কোনো ভিডিও দেখো। চলো টাটা।